করলে কি গুণা হবে করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করবো নাকি শুধু হাত ধরেই হবে মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি হবে আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি বাসায় মেয়েরা কে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারি আকি হয়নি সেক্ষেত্রে করণীয় কি হাতে কলমের কালি থাকলে অজু হবে কি বিয়েতে শেরবানি পরা কি ইসলাম ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা পানির নিচে ছতর ঢাকা লাগবে কি আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না যদি কেউ চল্লিশ পাবলিশার দাওয়াত দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোন গুণা হবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্ন প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে মারিয়াম মিজান এটি থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করবো নাকি শুধু হাত ধুলেই হবে না পুনরায় উজু করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশ হাতে লেগেছে অংশটা পানি দিয়ে ফেললে চলবে তাবিম খান আপনি লিখেছেন মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে উত্তর হলো যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজ মনোযোগ নষ্ট না হয় সেজন্য স্যান্ডেল ইত্যাদি করে নেওয়া উচিত জুমানা ইসলাম আপনি লিখেছেন বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে সেক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুণ কারণ হবে কারণ মিথ্যা বলা সর্ব অবশ্যই হারাম করেছে এমনি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোনো গরিব মানুষকে পাবলিক টয়লেট ইত্যাদি করে দিতে পারেন নিজে করবেন না ফারজানার সাথে আপনি লিখেছেন আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি মনে মনে আজানের জব নয় আজানের জব দিতে হবে মুখে আপনি বাথরুমে থাকলে সেখান তো আল্লাহ নাম উচ্চারণ করবেন না এই জন্য আজানের পরপর যদি বের হন তাহলে বাইরে আপনি আজানের জব দিতে পারেন অথবা আপনি দিবেন না মনে মনে দিলে আপনি সেটা দিতে পারেন আল্লাহ কাছে সব আশা করতে পারেন যে আমি চেষ্টা করেছি আল্লাহ সেজন্য সব দিতে পারেন কিন্তু আজান মূলত জব দিতে হবে মুখে বাথরুম সেটা করা যাবে না অতএব করতে পারছেন না সেজন্য মনে মনে আপনি দিতেই পারেন আপনার মনের সান্তনার জন্য এবং আল্লাহ কাছে সব আশা আপনি করতে পারেন তাহমিনা খাতুল লিখেছেন শীতের দিনে অনেকে মুজাপুরে সালাদ আদায় করেন এটাতে সালাত হবে কিনা শীতের দিনে যদি মুজাফরের সালাত আদায় করেন কোনো অসুবিধা নেই হয়ে যাবে মুক্তি ইসলাম আপনি দেখেছেন বিশেষ বলে অজু শুরু করলে অজু হবে কি কোন সুরা পাঠ না করে বিসমিল্লাহ বলে যদি আপনি অজু শুরু করেন তাহলে অজু হয়ে যাবে অজু শুরু করার জন্য কোন সুরা পাঠ করার দরকার নেই শুধু বিসমিল্লা পাঠ করে অজু করার নির্দেশনা হাতিসে এসেছে আফরিন চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি হবে কারণ কলমের কালি কারণে হাতের আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে না জালাল আহমেদ লিখেছেন বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত বিয়েতে শেরওয়ানি পরা এটি অবশ্যই ইসলাম অনুমোদিত অনুমোদিত এই অর্থে যে আমরা একটু আগে বলছিলাম যে পোশাক আশাকের ক্ষেত্রে পৃথিবীর যে অঞ্চলের মানুষ যেরকম পোশাক আশাকার করা বিশেষ করে বিপাশ যে কালচার মানুষের সমাজে প্রচলিত আছে সেই কালচার ধারণ করতে কোনো অসুবিধা নেই যদি কোনো দিতে কোনো মৌলিক নির্দেশনার খেলাফ না হয় অতএব পোশাক আশাকের ক্ষেত্রে আমরা এরকম পোশাক করতে পারবো না এরকম কোনো নিষেধাজ্ঞা নেই সের অনে পড়া যাবে না এমন কোনো কথা নেই বিধায় সেরানে পড়াতে কোনো সমস্যা নেই বরং বিয়ের দিন বিশেষ পোশাক পরাটাই হলো কাম্য এফ এর নীলা আপনি লিখেছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারে আকিকা হয়নি সেক্ষেত্রে করণীয় কি বয়স্ক হওয়ার পরও আকিকা দেওয়া যায় এটি বেশিরভাগই ইমামদের মত অতএব আকিকার যদিও সুনাসম্মত সময় হলো সপ্তম চোদ্দতম বা একুশতম দিন সেদিনগুলো পার হয়ে গেলেও আমরা আকিকা দিলে আকিকা হয়ে যাবে এস কে এম ফরিদ আপনি লিখেছেন পানের নিচে ছত ঢাকা লাগবে কি পানের নিচে ছত ঢাকা আবশ্যক নয় যদি সেটা উপর থেকে কেউ না দেখে এরপরে আপনি লোকমান আপনি লিখেছেন লাইগেশন করা জায়াজ আছে কি লাইগেশন হলো স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ কর করার পদ্ধতি যদি আমি ভুল না বলে থাকি এটা জায়াজ নয় স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা দৃষ্টিকোণ থেকে জায়াজ নয় সাময়িক যে জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি আছে সেটি বিভিন্ন উপায় হতে পারে আপনার কপাটি পরে হতে পারে বা আরও বিভিন্ন আপনার টেকনিক বা সিস্টেম আছে সেগুলোর মাধ্যমে অস্থায়ীভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে হাসনা রতন আপনি লিখেছেন যদি কেউ সার দাওয়া দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো হবে যাওয়া তো জরুরি মোটেই না কারণ চল্লিশার যে আনুষ্ঠানিকতা এটি ইসলাম সম্মত আনুষ্ঠানিকতা নয় এটা হিন্দুদের বিভিন্ন কালচার থেকে আমাদের সমাজে এসেছে বিধায় আমরা সেগুলোতে যাব না আহ সেগুলো আপনার করা উচিত কারণ সন্ন্যাস বিরোধী কোনো কাজে মুসলমান যথাসম্ভব যাওয়া উচিত নয় নীল আকাশ আপনি আইডি থেকে লিখেছেন সাধারণ কিছু কারণে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না এ ব্যাপারে ইসলাম কি বলে আপনার স্বামী আপনার বাবার আপনার বাবার বাড়ি যেতে নিষেধ করলে সেটি তিনি অন্যায় করছেন অবিচার করছেন কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার সঙ্গে অত্যন্ত জঘন্য অপরাধ সে অপরাধ করতে আপনাকে বাধ্য করে তিনি অপরাধ কাজ করছেন তিনি অন্যায় কাজ করছেন আমরা আপনার স্বামীর প্রতি আকুর আবেদন রাখবো তিনি যেন তার এই ভুল অবস্থান থেকে ফিরে আসেন আল্লাহ তাকে সেই তফিক দান করুন আর আপনি যদি পারেন তার এই অবিচার থেকে নিজেকে দৃশ্য সরিয়ে রাখতে এবং আপনি আপনার আত্মীয়জনের সাথে গোপনীয়তা সম্পর্ক রাখেন সেটা আপনার জন্য গুণ হবে না তবে আপনাদের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং নাজমুল হক আপনি লিখেছেন রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রুমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে আর টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে এই জন্য অন্য কোথাও সালাত আদায় করা উচিত নবীর উম্মতে আর একদিকে লিখেছেন ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা নেই কারণ পাখি এই পশু পালন করা হয়ে থাকে বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালনযোগ্য এভাবেই সেগুলো হয়েছে তবে যে পাখি উড়ে বেড়ায় সেগুলোকে আপনি বেঁধে রেখেছেন এবং খাবার দিচ্ছেন না এরকম যদি হয় হবে এরপরে সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওনাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কি না মাথায় কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি ওজু করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের ও থেকে নিয়ে আপনার কানের লতিবন্ধ সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার অন্য পিজে যাবে অতএব না খুলে ওজু করতে কোনো অসুবিধা নেই গোলাম আজম আপনি লিখেছেন আমার অফিসে স্যারদের স্যালুট দিতে হয় এখন দেওয়া কি যাইজ হবে স্যালুট দেওয়ার দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু কোনো বিধান অঙ্গন করতে হচ্ছে না আপনি মাথাটা আপনার সোজা টান টান রেখে আমি স্যালুট দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির ক্ষেত্রে এটা আপনি করতে পারেন আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করবো যদি নফল নামাজ হয় আর আম্মুর এই কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আমার কথা শুনবেন পরবর্তী নামাজ পড়ে দেবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি আম্মুটাকে মনটাকে দেবেন জানামাজে আপনি লিখেছেন জানামাজের দোয়া কি পড়া লাগে আর মেয়েরা কিভাবে সেবা মাজের দোয়া বলতে শরীরে বিশেষ কোনো দোয়া নেই আমরা জানামাজের উপরে দাঁড়িয়ে সরাসরি সালা শুরু করবো আমরা যে ইনোয়ার যেহেতু এরকম একটা দোয়া শিখেছি জানামাজের নামে এরকম কোনো বিশেষ আহ আপনার দোয়ার কথা করোন হাজিজে কথা বলা হয়নি সোহানা সুলতান আপনি লিখেছেন ওজুর সময় ঘাড় মাসে করার বিধান কি ওজুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস তারা প্রমাণিত নয় ক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে এই বর্ণাগুলো বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো ড্রাইভ আহ এক্ষেত্রে অনেক কারণ এটাকে মুস্তাহাব বলে থাকেন কিন্তু মুস্তাহাব বা সুন্না বিশেষ করে সুন্না সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই যে দলগুলো আছে সেগুলো যে সমস্ত মুস্তাব মনে করে থাকেন কারো কাছের দলটা অধিকতর শক্তিশালী মনে হয় তুলে করবেন কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না এই সম্পর্কে দলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘাড় মাসের বিষয়টি মানে হাজির দ্বারা সাব্যস্ত নয় বাসায় কি মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সবসময় যে কাপড় দিয়ে থাকতে হবে একাকেই থাকলো এমন কথা মানুষ বলা হয়নি সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটা গুনাহের কথা কারণ মুসলমান সাল্লামের যে সুনাতে দায় বা বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় মোহাম্মদ নুরুন নবী লিখেছেন ঈদ পালন কতদিন করতে হয় ভাই নুর নবী ঈদত পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস ধরে ঈদ পালন করবেন আর যদি কেউ তালাক প্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিনটা তিন মাস তিনি ঈদ পালন করবেন তিনটা মাসে ঈদ পালন করবেন এটা ভেরি করবে এরপরে আজান চলাকালীর সময় নামাজ পড়া যাবে কি না এমনি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলাকালীন সময় সালাদ পড়া যেতে পারে আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে না এমন কোনো কথা করেন সে কথা বলা হয়নি তবে হ্যাঁ আপনি জানেন যে এখনই আজান শুরু হবে তাহলে আজানটা আপনি আসুন না সেই জন্য শেষটা পালন করে তারপর আপনি সালাদ পড়বেন এরপরের প্রশ্ন হলো দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে অথচ পেশাবের ছিটা থেকে বাচ্চার জন্য নবিকা তাকিদ দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় আসলে আকরাম সাল্লি সাল্লাম সম্পর্কে আমার জান তারা বলেছেন এবং তিনি বর্ণিত হয়েছে তার হলো এরকম যে তিনি বলেছেন রবি আলসালাম দাঁড়িয়ে পেশাব করতেন এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরব লমায়করাম বিনবাজ ইম নোসমান রহমান আল্লাহ সহ অনেক লমায়করাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের চিটা ইত্যাদি আসবে নাপাক হয়ে যাবে তার কাপড় শরীর লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হল বহে একটি হাদিস রয়েছে যে হাদিস এর নামিকিম সাদ সাল্লাম কোনো একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন হাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দরি সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয় অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত রসুল আকাম সাল্লাম সব ব্যবস্থা সেটি করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে